প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই আর শাটার ইয়ে করে শাটার আর সেরা বন্ধ করণের খোলা করণের,
রেডি? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই।
হ্যাঁ
আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী গরুহাটা মোড় হাশেম মার্কেট।
জানা করে দেন।
তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে হচ্ছে সব হচ্ছে গজ কাপড়ের কালেকশন। এগুলো হচ্ছে বেক্সি বয়েলের গজ কাপড়, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। ডিজিটাল প্রিন্টের গজ কাপড় কিন্তু ইউজ পরিমাণ রয়েছে এবং বেক্সির গজ কাপড় কিন্তু রয়েছে এখানে। আড়াই হাত পানার আর দুই হাত পানার কিন্তু গজ কাপড় রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আজকে সব দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এগুলো হচ্ছে এক কালার গজ কাপড়। তো রুবেল ভাই, আপনার এখানে তো মূলত গজ কাপড়ের আইটেমগুলি পাওয়া যায়, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ জি, গজ কাপড় আইটেম। হ্যাঁ পাইকারি, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ পাইকারি,
শুধুমাত্র গজ কাপড় দুই হাত এবং আড়াই হাত ছাপা গজ কাপড় এবং এক কালারও গজ কাপড় পাওয়া যায়।
দুই হাত আড়াই হাত ডিজি। হ্যাঁ ছাপা। হ্যাঁ 1000।
আচ্ছা, আমরা এগুলি দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
বা আমাদের দোকানটা হলো গরুরহাট আসাম মার্কেট। আমাদের লোকেশনটা আসতে হলে bus stand, Madhabdi bus stand এসে রিক্সা দিয়ে গরুরহাট হাসাম মার্কেট 1 নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লোক পাঠা রিসিভ করবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমার সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হবে।
100 গজ নিতে হবে। আর সরাসরি আসলে কি 10 গজ চাইলে 10 গজ দিবেন?
হ্যাঁ 100 গজ। হ্যাঁ হ্যাঁ সরাসরি এসে যা ইচ্ছে দেওয়া যাবে।
মানে আপনারা মূলত পাইকারি বিক্রি করেন, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি। হ্যাঁ হোম ডেলিভারি ব্যবস্থা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, প্রথমত কি গজ কাপড় দেখাচ্ছেন?
এই দুই হাত দেখাই, হ্যাঁ দুই হাত দেখাই কিছু, এই যে দেখেন।
আচ্ছা, আগে দুই হাত পানার গজ কাপড়গুলি দেখাচ্ছে আপনাদেরকে। মানে এখানে যত প্রিন্ট আছে সব হচ্ছে দুই হাত পানার গজ কাপড়।
হ্যাঁ দুই হাত, নিচে যা আছে সব দুই হাত, এই যেগুলো সব।
আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড়গুলি কিন্তু ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ 54 টাকা গজ।
ফুলে ফুল ছাপা হবে, ছোট ফুল হবে।
হ্যাঁ সব ধরনের। এই যে দেখাইলাম, হ্যাঁ ছোট, এই যে ছোট দেখাইলাম, এই যে কয়েক দেখেন, হিজাবের জন্য এগুলা বেস্ট।
আচ্ছা, এগুলি মাত্র দাম কত রাখছেন?
54 টাকা, পুরো বাংলাদেশ গ্যারান্টি।
54 টাকা করে। আগের পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমাদের কাপড়গুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এই কোয়ালিটি এই ধরনের যদি কোথায় থেকে পায় পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি মাত্র 54 টাকা করে।
হ্যাঁ মাত্র 54 টাকা।
দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে?
চারটা, প্রতিটা ডিজাইনের চারটা তিনটা, হ্যাঁ প্রতিটা ডিজাইনের চারটা তিনটা বদল থাকবে।
চারটা করে কালার থাকছে না? প্রত্যেকটা ডিজাইনে চারটা তিনটা করে কালার থাকবে।
এই যে বল,
রং কস কি গ্যারান্টি থাকবে এগুলি?
100% রংকশ গ্যারান্টি, 100% রংকশ।
100% রং কস গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 54 টাকা।
হ্যাঁ এই যে শীতের মধ্যে এই যে মোটা কাপড়, হ্যাঁ যে মোটা, অবশ্যই শীতের মধ্যে মানুষ একটু মোটা চায়, হ্যাঁ পাতলা চায় না, একটু মোটা চায়।
শীতের ভিতরে একটু মোটা কাপড় দরকার, মোটা কাপড় নিতে পারবে অবশ্যই।
প্রতিটা কাপড় মোটা।
আচ্ছা, এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 54 টাকা করে।
হ্যাঁ যে উঠানো যায় না একটা কাপড় দেখেন।
দেখেন 54 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 54 টাকা।
এগুলি সর্বনিম্ন 10 গজ 10 গজ করে কেটে কেটে 100 গজ কিনে নিতে পারবেন। এখান থেকে জেনে নেবে মাত্র 54 টাকা দুই হাত পানার গজ কাপড়। এগুলি মাত্র 54 টাকা দুই হাত পানার গজ কাপড়।
হ্যাঁ 54 টাকা।
এগুলো একবারে কিন্তু ইনটেক রুল বাই রুল। দেখেন এখান থেকে প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আড়াই হাত পানার গজ কাপড় আমাদেরকে দেখাই দিবেন।
এই যে দেখেন, দুই হাত দেখেন,
আগে দুই হাত পানার গজ কাপড় দুই একটা দেখাই দিই। দেখেন এগুলি মাত্র 54 টাকা করে।
এই যে দেখেন 54 টাকা।
আচ্ছা, আমরা আড়াই হাত পানায় চলে যাই, আড়াই হাত পানার গজ কাপড় চলে যাই। এটা আড়াই হাত পানার না, এরকম কি ই থাকবে, পলি পলি করা থাকবে, একবার ইনটেক।
হ্যাঁ আড়াই হাত। হ্যাঁ একবার ইনটেক। হ্যাঁ পলি করা, এই যে ইনটেক মাত্র করলাম।
এগুলো বেক্সি, এটা বেক্সির ভিতরে আড়াই হাত পানার।
হ্যাঁ বেক্সি, হ্যাঁ বেক্সি আড়াই হাত পানা, এই যে ছোট ফুল।
আচ্ছা দেখেন ছোট ফুলের ভিতরে।
হ্যাঁ প্রতিটার কালার হবে।
আচ্ছা, এই বেক্সির ভিতরে সাদাটা দেখি তোমরা, আচ্ছা দেখেন কি সুন্দর কিন্তু, অসাধারণ কিন্তু।
এই যে আরেকটা কাপড় দেখাই, এটা একটা কালার দেখাই, দেখেন
এগুলি গজ কত করে রাখছেন? আড়াই পানার বেক্সি বয়েল 75 টাকা করে না?
ভাই, এটা 75 টাকা। হ্যাঁ, 75 টাকা।
আচ্ছা 75 টাকা পেয়ে যাচ্ছেন বেক্সির ভিতরে, কোয়ালিটি খুব ভালো হবে, মানে কোয়ালিটি খুব ভালো হবে।
কোয়ালিটি ভালো হয়, ভালো মানের কোয়ালিটি। হ্যাঁ, ভালো মানের কোয়ালিটি। এই যে এই যেগুলো ইনটেক আছে এগুলা, এই যে এটা চারটা সাদা চারটা কালার হবে।
দেখেন দেখেন কত সুন্দর কিন্তু, এটার ভিতরে 4টা কালার হবে না, খুব সুন্দর কিন্তু, এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে মাত্র 75 টাকা করে।
হ্যাঁ, চারটা কালার হবে। এই যে দেখেন,
এগুলি মাত্র 75 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম দেখেন ইনটেক থাকবে, প্রত্যেকটা ইনটেক থাকবে, বিভিন্ন কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 3টা 4টা করে কালার হবে।
এই যে দুইটা কালার,
আর এক পানার বেক্সি বয়েলের ভিতরে মাত্র 75 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারাই কল করবেন।
এই দেখেন,
এগুলি মাত্র বা 75 টাকা করে, একবার ইনটেক থাকবে।
এই যে একদম ইনটেক, মাত্র খুললাম। এই যে আপনাকে প্রথম কাপড়টা খুললে আপনাকে দেখাইলাম।
আচ্ছা দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনগুলি মাত্র 75 টাকা করে।
এই ছোট ফুল, বড় ফুল, এই যে দেখেন প্রতিটার কালার, এই যে এটার কালার একটা।
এগুলি হচ্ছে ছোট ফুল, বড় ফুল, যে প্রিন্ট চান এই প্রিন্ট, ছাপা চেক সব। দেখেন এটা প্রত্যেকটার কালার হবে কিন্তু 3টা 4টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা করে। আচ্ছা 75 টাকার গজ কাপড় দেখলাম, উপরে যে দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্ট না?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের আমাদের গজ কাপড় দেখাই দেন। তো ডিজিটাল প্রিন্টের গজ কাপড় প্রচুর রয়েছে ভিউয়ার্স, আপনাদের কিছু খালি কালেকশন দেখাই।
এই যে
এই হচ্ছে ডিজিটাল প্রিন্ট, দাম রাখছেন কত ডিজিটাল প্রিন্ট?
হ্যাঁ ডিজিটাল। এটা 90 টাকা রাখবো না, আজকে রাখবো 85 টাকা।
85 টাকা, শুধুমাত্র 85 টাকা ডিজিটাল প্রিন্ট, শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট 85 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 85 টাকা, শুধুমাত্র 85 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 85 টাকা।
আচ্ছা এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করে?
এগুলো ভাই খুচরো বাজারে 150 টাকা 140। এই যে সিলটা দেখান,
আচ্ছা সিলটা আপনাদেরকে দেখাই দিই।
এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে মানুষ।
আচ্ছা অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু এটা বাংলাদেশি কাপড় আসলে।
এই যে হ্যাঁ, অবশ্যই বাংলাদেশি কাপড়।
আচ্ছা এগুলো কিন্তু বাংলাদেশি, কারণ অনেকে ইন্ডিয়ান সিল মেরে রাখছে দেখে অনেকে ইন্ডিয়ান করে বিক্রি করে খুচরা বাজারে।
হ্যাঁ, যে হিন্দিতে সিল তো এটা প্রতিটা ডিজিটালের প্রতিটাতে, হ্যাঁ যে প্রতিটাতে এই যে সিলটা দেখান একটু।
আচ্ছা কিন্তু প্রিন্ট হবে ডিজিটাল, কাপড় খুব ভালো হবে। আচ্ছা খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি মাত্র 85 টাকা করে। আর এক পান্না থাকবে সম্পূর্ণ, রং গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, সম্পূর্ণ 45 ইঞ্চি, 100% রং গ্যারান্টি
আচ্ছা ইসলামপুর বাবুরহাটের থেকে আপনার এখানে কম।
অবশ্যই।
আচ্ছা ওখানে কত করে বিক্রি করতে পারে আইডিয়া?
এগুলো 100 টাকার উপরে।
100 টাকার উপরে।
হ্যাঁ, 110 টাকা বিক্রি হয় ডিজিটাল।
মানে আপনার কি ভাড়া কম, দোকান ভাড়া?
হ্যাঁ, আমাদের কারণটা হলো ভাই,
আর এখানে তো সব মেল ভাই, আমি তো ঘুরে দেখলাম আশেপাশে দেখি খালি মেল আর কি, তাঁত আছে অনেক না?
হ্যাঁ ভাই, না ভাই, আমাদের কারণটা হলো এই দোকানটা যদি আমি বাবুরহাটে নেই তো ইসলামপুরে নেই, এটা বাৎসরিক ভাড়া হবে 16 থেকে 17 লাখ, আর আমাদের হলো শুধু 1.5 লাখ।
আচ্ছা শুধু 1.5 লাখ, মানে এটাই ডিফারেন্স অবশ্যই।
এই টাকাটা তো আমরা কোথায় দেখি? হ্যাঁ, এই যে এই জন্য আমরা কমে বিক্রি করতে পারি।
আচ্ছা এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 85 টাকা করে, 85 টাকা গজ পেয়ে যাচ্ছেন কিন্তু ডিজিটালের ভিতরে খুব সুন্দর কালেকশন, 85 টাকা, খুবই সুন্দর কিন্তু মাত্র 85 টাকা পেয়ে যাচ্ছেন, প্রতিটাই কিন্তু 85 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 85 টাকা ডিজিটাল। হ্যাঁ, ডিজিটাল প্রতিটা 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 সেল
আচ্ছা এক কালার গজ কাপড় দেখি তো আমরা, আপনার কাছে তো এক কালার গজ কাপড় আছে না?
ভাই। এক কালার আমাদের তো ছাপা শোরুম, এক কালার আমাদের গোডাউনে আছে, এখানে স্যাম্পল রাখি জাস্ট, এখানে জাস্ট স্যাম্পল।
আচ্ছা এক কালার গোডাউনে স্যাম্পল রাখেন, এর পানা কত রূপ করে? এক কালার দুই হাত পানা করে না?
এগুলো দুই হাত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রংকশ কি গ্যারান্টি থাকবে?
100% রঙ্কশ। আমি কোনো দুই নম্বরে কাপড় বিক্রি করি না, 100% রঙ্কশ।
আচ্ছা এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 100 গজ দিচ্ছেন, আর সরাসরি আসলে 10 গজ চাইলে 10 গজ নিতে পারবে।
100 গজ। হ্যাঁ, 10 গজ চলে, 10 গজ।
আর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা দেখা যায় 10 গজ নিলে পুরো 10 গজ এরকম ভাবে দিতে হবে না?
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ, যেরকম না এরকম দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।